আসসালামু আলাইকুম। শিক্ষকদের বদলির সংক্রান্ত যে খসড়াটি ছিল, একেবারে চূড়ান্ত পর্যায় থেকে কিভাবে এটি ছিটকে গেল অথবা কেনই বা সেখান থেকে শিক্ষা মন্ত্রণালয় সরে আসলো, সেই বিষয়টি একটু আলোকপাত করতে চাই।
One. One, two. That's more expensive.
আমরা যখন দেখেছি, আমার নিজের প্রত্যক্ষ কিছু জায়গা যখন বলতে পারি যে যে সকল সম্মানিত ব্যক্তিবর্গ যারা এই সমস্ত সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন, তাদেরকেও একসময় পড়াশোনা করতে হয়েছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা শেষে পায়ের জুতা তাদের ক্ষয় হয়েছে লাইব্রেরিতে যাওয়া আসা করতে করতে, এবং কাঠের চেয়ারে বসতে বসতে তাদের অনেক কিছুরই তাদের কমতি হয়েছে। কিন্তু একটি কথা বলতে পারি, এই যে কষ্টটা তারা করেছেন, করে একটা পর্যায়ে গেছেন, তারাও শিক্ষক ছিলেন এবং সেখান থেকে তারা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি বলেন, এনটিআরসিএ বলেন বা শিক্ষা মন্ত্রণালয়ে বলেন, তারা প্রত্যেকটি জায়গায় জায়গায় তারা দায়িত্বে আসছেন। অবশ্য তারা অনেক পরিশ্রম করেছেন, কিন্তু যদি এই পরিশ্রমের পরে গদি পাওয়ার পরে যদি এই কষ্টটা তারা ভুলে যান এবং বর্তমান সময়ে শিক্ষকরা সেই একই কষ্ট এখনও করে যাচ্ছেন, সেটি নিয়ে তাদের চিন্তায় যদি তারা গ্যাপ রাখেন, তাহলে আমি মনে করি মহান সৃষ্টিকর্তার কাছে তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আসতে হবে। এই পৃথিবীতে তাদেরকে জবাবদিহিতা করার মতো এখন বর্তমান সময়ে আসলে শক্তি কারো আছে কিনা আমি জানি না, কিন্তু সৃষ্টিকর্তার কাছে তাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। এজন্য মাননীয় শিক্ষামন্ত্রী, যিনি বর্তমান শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এবং শিক্ষা কর্মকর্তারা যারা শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন পর্যায়ে আছেন, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশিতে যারা দায়িত্বে আছেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএতে যারা আছেন, তাদের কাছে আমার খুবই আবদারের একটা বিষয় হচ্ছে, শিক্ষকরা যে কষ্টটা করছেন গত 2023 সালের দিকে শেষের দিকে এসে প্রায় যে বিষয়টি একেবারে চূড়ান্ত হয়ে গেছে, সেই বিষয়টা থেকে আপনাদের শিক্ষা মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তাদেরকে সরে আসতে হয়েছে গুটি কয়েক শিক্ষা কর্মকর্তার বিরোধিতার কারণে, খুবই সিম্পল কয়েকজন কর্মকর্তার বিরোধিতার কারণে। আমি খুব দুঃখ লাগে যখন আমি দেখি গত সেশনে, বিশেষ করে 2023 সালের দিকে যখন খসড়াটি হয়েছিল এবং চূড়ান্ত পর্যায়ে আসতেছিল, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার দায়িত্বে ছিলেন, পরিচালকের দায়িত্বে ছিলেন বেলাল হোসেন স্যার। তিনি আসলে খুবই অত্যন্ত অমায়িক একটি মানুষ এবং খুবই দায়িত্বপরায়ণ মানুষ।
খুব শ্রদ্ধা আসে ওনার প্রতি আমার মন থেকেই। উনি বিষয়গুলোতে আন্তরিক ছিলেন এবং মন্ত্রণালয় বা শিক্ষা সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে তিনি বরাবরই ইতিবাচক দৃষ্টিভঙ্গির আলোকেই বোঝাতেন বলে আমার মনে হয়েছে। কিন্তু বর্তমান যিনি মাধ্যমিকে পরিচালকের দায়িত্ব আসছেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখায়, তার বক্তব্যটি দেখে আমি খুবই কষ্ট পেয়েছি বলা চলে এবং তার প্রতি অনুরোধ থাকবে বিষয়টি এভাবে না চিন্তা করে একটু ভিন্নভাবে চিন্তা করার সুযোগ আছে, আপনারা সেটি ভাবুন। আসলে বিষয়টি কি, তার বক্তব্যটি ছিল ম্যানেজিং কমিটির যে গভর্নিং বডি শিক্ষকদেরকে নিয়োগ দিয়ে থাকে, সুতরাং সে প্রবিধান বাংলাটি চেঞ্জ করা দরকার আছে এই বদলি চালু করতে হলে। এটি একটি খোঁড়া যুক্তি, একদম ছোটোখাটো যুক্তি। এই যুক্তিটি এটি আসলে কোনোভাবেই দরকার নেই যে মাধ্যমিককে বদলি চালু করার জন্য বা এমপিভুক্ত শিক্ষকদের মাধ্যমিক বলেন, কলেজ বলেন, যে কোনো শাখায় বলেন, এই বদলি চালু করতে ম্যানেজিং কমিটির প্রবিধানমালা চেঞ্জ করা এটা একটা যুক্তি হতে পারে না। আপনি চেঞ্জ করুন বা তাদেরকে নিয়োগ দিয়ে থাকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের জন্য এত কিছু করা হয় থাকে, এনটিআরসির পক্ষ থেকে সব কিছুর পরেও তাদের বদলি আটকে দেয়া, এটা প্রবিধানমালা চেঞ্জের যুক্তির মধ্যে পড়ে না। বলছেন এটা উচ্চ পর্যায়ে আসবে, উচ্চ আদালত পর্যায়ে আসবে, মহামান্য হাইকোর্টে আসবে, তখন মামলা হবে, নানাবিধ কারণে এটি জটিলতার মধ্যে পড়বে। অবশ্যই জটিলতার মধ্যে পড়তে পারে যদি আপনারা সেখানে কোনো গ্যাপ রাখেন। সব কিছু চেঞ্জ করে এতদিন সময় নিয়ে গত 2023 সাল থেকে যে জিনিসটি হয়ে আসতেছে সেটি নিয়ে এখন এসে যদি আপনারা এটি বলেন, সম্মানিত শিক্ষকদেরকে আপনারা কয় টাকা বেতন দেন, তাদের মনে এত আঘাত দেওয়ার কি দরকার? একটা জিনিস চূড়ান্ত পর্যায়ে এসে গেছে, সেখান থেকে এসে যদি আপনারা যদি বলেন এখন এই প্রবিধানমালা চেঞ্জের জন্য এখান থেকে আমাদের সরে আসতে হবে, ভিন্ন চিন্তা করতে হবে। কেন ভিন্ন চিন্তা করতে হবে? আপনারা চেঞ্জ করেন, এতদিন পর্যন্ত করেছেন, একটা পর্যায়ে রাখেন ব্যাপারটিকে। শিক্ষকদের নিয়োগ দিয়ে থাকে সরকার বর্তমান সময়ে, এনটিআরসি চূড়ান্ত সুপারিশ করে, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী মহোদয় সেখানে সভাপতিত্ব করেন যে এখানে অনেক ধরনের আপনাদের কর্মশালা হয়ে থাকে প্রত্যেকটি জায়গায়। বিশেষ করে বর্তমান সময়ে এমপিওভুক্ত যে শিক্ষকরা নিয়োগ পেয়ে থাকেন তাদের নিয়োগদানের ক্ষেত্রেও শিক্ষা মন্ত্রণালয়ের সম্পূর্ণ সংশ্লিষ্টতা রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ সরকারি প্রক্রিয়ায় তারা নিয়োগটি পেয়ে থাকেন। সেখানে ম্যানেজিং কমিটির ওই জায়গাটি না রাখলেও চলে, কারণ এই ম্যানেজিং কমিটির নিয়োগের যে সিস্টেমটি এটি রাখার কারণে এই শিক্ষকরা সরকারিভাবে সকল সম্পূর্ণ সব ধরনের চাহিদা ফুলফিল করেও সেখানে নিয়োগ পেতে গিয়ে ম্যানেজিং কমিটির মাধ্যমে শিক্ষক, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের মাধ্যমে যে সমস্ত হয়রানির শিকার হন, এগুলা কল্পনারও বাইরে। কিন্তু এই অসহায় শিক্ষকগুলো কিচ্ছু বলতে পারেন না। কিন্তু সব কিছুর চড়াই উতরাই পেরিয়ে তারা যখন নিয়োগটি পেয়ে থাকেন, 800 কিলোমিটার দূরে তাকে নিয়োগ দিয়েছেন, বেতন দেন 12,500 টাকা।
আপনারা কি একটি বারের জন্য বিষয়টি বিবেচনায় নিয়েছেন? এই যে হুট করেই বদলি করা যাবে না, এটি করলে গ্রাম্য প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকট দেখা দিবে, সবই ঠিক আছে। এই যারা বদলি চান, যে সমস্ত শিক্ষকরা বদলি চান, কোনো শিক্ষকই ওই গ্রাম ছেড়ে শহরে যেতে চায় না। আপনারা খোঁজ নেন, আপনারা শুধু গদিতে বসে বসে একটা হুট করে একটা সিদ্ধান্ত দিবেন, এই শিক্ষকগুলোর মনে বড় বড় আঘাত দিবেন, এটা তো হয় না। আপনারা জানেন এই শিক্ষকগুলো, একটা শিক্ষকও গ্রাম ছেড়ে শহরে আসতে চায় না, শহরের কোনো প্রতিষ্ঠানে আসতে চায় না, তারা গ্রাম ছেড়ে আরেকটি গ্রামে যেতে চায়, তার নিজ গ্রামে যেতে চায়, নিজ উপজেলায় যেতে চায়, নিজ ইউনিয়নে যেতে চায়। আপনি তাকে সেখানে দেন, সুতরাং ওখানের প্রতিষ্ঠানের একজন শিক্ষককে এখানে দেন। এত কিছু তো বদলির চালুর চাইতেও তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যখন আপনি একটা গণবিজ্ঞপ্তি দেন, যে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শুধু শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তন করবে। তখন যখন একজন শিক্ষক এই প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যখন আবেদনের মাধ্যমে চলে যাবে, তখন আপনি দেখবেন যে এই প্রতিষ্ঠানগুলোতে কি পরিমাণ শিক্ষক গ্যাপ হয়েছে। তখন পরবর্তীতে সাথে সাথে কিছুদিন গ্যাপ রেখে আপনি আরেকটা গণবিজ্ঞপ্তি দেন, একেবারে সহজ এটা, কারণ ওই গণবিজ্ঞপ্তির প্রক্রিয়াটি করা এনটিআরসির জন্য অসম্ভব কিছু নয়। কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে অবশ্যই, ঠিক আছে, কিন্তু সময় নিয়ে দেখ বা একটু যখনই করা যায় একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা উচিত যে একটি গণবিজ্ঞপ্তি হবে যেখানে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ থাকবে, আরেকটি গণবিজ্ঞপ্তি হবে যেখানে প্রতিষ্ঠান পরিবর্তনের কারণে যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো ফুলফিল করবে। That's it. এই যে সহজ একটি কাজ প্রক্রিয়া, এটাকে আমি যদি বলি সহজ, কিন্তু এনটিআরসি বলেন, মাউশি বলেন বা অন্যান্য কর্মকর্তা যারা আছেন তারা বলবেন অনেক কঠিন, কারণ তাদের এত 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 কাজ, আমি জানি না কি কি কাজ, তাদের যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর মধ্যে এটাও পড়ে যে শিক্ষকদের চাহিদা দেখা, শিক্ষকদের সুখ দুঃখ দেখা। এই যে শিক্ষকগুলা 12,500 টাকা বেতন নিয়ে 800 কিলোমিটার দূরে বসবাস করেন, এই দুঃখটা দেখাও কিন্তু ওই গদিতে বসে তাদের কাজের অংশ। সুতরাং দীর্ঘদিন পর্যন্ত তাদের চোখের পানির দিকে না তাকিয়ে শুধু নিজেরা যে কোনো একটা মন গড়া সিদ্ধান্ত নেওয়াটা এই শিক্ষকদের জন্য অনেক কষ্টের, অনেক হাহাকার, অনেক বঞ্চনার। বিষয়গুলো অবশ্যই আপনারা বিবেচনায় নেবেন। আপনারা বসে আছেন ওই জায়গাটাতে এবং মন্ত্রণালয়ের এই যে গত কিছুদিন আগে যে শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে যে কর্মশালাটি হয়েছে, সেখানে আপনারা যে সিদ্ধান্তগুলো দিয়েছেন যে বদলি এখনই চালু করা সম্ভব না, সুতরাং এটা নতুনভাবে ভাবতে হবে। পারস্পরিক বদলির যে সিস্টেম, এটা পারস্পরিক বদলির মাধ্যমে কখনো প্রতিষ্ঠান পরিবর্তনের যে প্রক্রিয়াটি হচ্ছে সেটি কোনোভাবে বাস্তবায়ন সম্ভব না এবং এটি কখনো আদৌ পসিবল হবে না। একেবারে সহজ প্রক্রিয়া হচ্ছিল আপনারা একটা আলাদা গণবিজ্ঞপ্তি দিতে পারেন, যে গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান পরিবর্তন হবে এবং সেখানে যে শূন্য স্থান হবে বা গ্যাপ তৈরি হবে সেই গ্যাপগুলো আরেকটা গণবিজ্ঞপ্তি দিয়ে ফুলফিল করবেন। আপনারা তো গণবিজ্ঞপ্তি প্রতি বছর বছর দিচ্ছেনই, সুতরাং আপনারা সেই প্রক্রিয়াটা করুন, ধারাবাহিক প্রক্রিয়া করুন, যে প্রক্রিয়ায় এইভাবে চলবে, তাহলে খুবই সিম্পলি এই বিষয়গুলো সমাধান হয়ে যায়। কিন্তু মন গড়া একটা বিষয় হুট করে দাঁড় করিয়ে এই শিক্ষকগুলোর মনে আসলে দাগা দেয়া কতটা যৌক্তিক, আমি এটা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি বর্তমানে দায়িত্বে আছেন এবং শিক্ষকদের মর্যাদা নিয়ে, শিক্ষকদের সম্মান নিয়ে আপনি যথেষ্ট কনসার্ন আপনি বলছেন। তো সুতরাং আপনি যেহেতু এই বিষয়গুলো নিয়ে অবগত আছেন, শিক্ষকদের এই চাহিদাটুকু নিয়ে আপনি পুনর্বিবেচনা করবেন এবং শিক্ষা কর্মকর্তা যারা আছেন, বিশেষ করে আমাকে যারা দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অধিকাংশ জনই শিক্ষকদের বদলিটি চান। আপনাদের অধিকাংশ জনই এই বদলিটি চান। শিক্ষকদের আসলে কষ্টগুলো সম্পর্কে আপনাদের অধিকাংশ জন অবগত আছেন, কিন্তু গুটি কয়েকজন বিরোধিতা করছে। আপনারা তাদেরকে লজিকটি বোঝান যে শিক্ষকদের আসলে তাদের নিজ গ্রামে যাওয়া উচিত, ভাষাগত কারণে হোক, তাদের অর্থনৈতিক কারণে হোক, যে কোনো কারণেই তারা যদি তার নিজ প্রতিষ্ঠান, বিশেষ করে পছন্দের প্রতিষ্ঠানগুলোতে যেতে পারেন, উপজেলা ভিত্তিক তারা যদি নিয়োগ পেয়ে থাকেন বা ইউনিয়ন পর্যায়ে যদি তারা যেতে পারেন, তাহলে তারা আরও সুন্দরভাবে, আরও মনোযোগের সঙ্গে তাদের পাঠদান করতে পারবেন। তারা এখনও পর্যন্ত কোনো শিক্ষকই পাঠদানে অমনোযোগী আমি সেটি বলছি না, প্রত্যেক শিক্ষকই তার দায়িত্ব যথাযথ পালন করছেন। কিন্তু এই টিচারদের আপনারা যদি আরও বেশি পরিমাণে তাদের কাছ থেকে যদি বিশেষ করে তাদের কাছ থেকে যদি সেবা পেতে চান, এবং আপনারা বলছেন মেধাবীদেরকে, বিশেষ করে শিক্ষা বিশেষজ্ঞগণও বলছেন মেধাবীদেরকে পেশা আকৃষ্ট করতে হবে, এবং মেধাবীদেরকে যদি আকৃষ্ট করতে চান এখানে সুযোগ সুবিধা বাড়াতে হবে। এই সুযোগ সুবিধার বাড়ানোর অন্যতম আরেকটি অংশ হচ্ছিল বদলি প্রথা চালু করা, যেখানে এই সিস্টেমটি চালু থাকবে যে শিক্ষক তার চাহিদা মাফিক অর্থাৎ 2 বছর বা একটা নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে শিক্ষক তার নিজ উপজেলায় যেতে পারবেন বা তার বদলির জন্য আবেদন করতে পারবেন, এবং সেই বদলি আবেদনের মাধ্যমে তিনি তার চাহিদা মাফিক প্রতিষ্ঠান পেতে পারেন অথবা যোগ্যতা অনুসারে প্রতিষ্ঠান পেতে পারেন, সে একটা সুযোগ রাখবেন। কিন্তু এমন কোনো সিস্টেম রাখা উচিত নয় যেটা আসলে বেশিরভাগ অংশের শিক্ষকের অংশীজনের বিরুদ্ধে আচরণ হচ্ছে, এমনটা কিছু করাটা কোনোভাবেই যৌক্তিক পর্যায়ে আসে না। সুতরাং শিক্ষা সংশ্লিষ্ট যে কর্মকর্তারা রয়েছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা বিষয়গুলো পুনর্বিবেচনা করুন। মন গড়া গুটি কয়েক ব্যক্তির বক্তব্যের মাধ্যমে একটা সভা কোনোভাবেই সম্পূর্ণ হওয়া উচিত বলে মনে করি না।
সব কিছু ওকে হয়ে গেছিল 2023 সালের শেষের দিকে এসে, এই লাস্ট 2024 সালে এসে এখন যখন খসড়াটি নিয়ে আবার বসা হলো, কিন্তু এখানে বিরোধিতা এসে গেল। আমি চাইবো পরবর্তী যে সভা হবে বা পরবর্তীতে যে সিদ্ধান্তগুলো আসবে সেখানে যাতে এই বিরোধিতা না আসে, শিক্ষকদের পক্ষে একটা যৌক্তিক সমাধান আসা উচিত বদলি সংশ্লিষ্ট বিষয়ে। শিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত শিক্ষামন্ত্রী মহোদয় এবং শিক্ষা সংশ্লিষ্ট যে কর্মকর্তা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে এই বিষয়টি নিয়ে আমি অনুরোধ জানাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।